আজকে আমি একটা লোভনীয় আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব টক ঝাল মিষ্টি কদবেলের আচার। আর এই কদবেলের আচার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কদবেলের আচার বানানোর জন্য এখানে আমি 4টে কদবেল নিয়ে নিয়েছি। তো কদবেলগুলো দেখো খুব একটা বড় নয় আর খুব একটা ছোটও নয়, মাঝারি সাইজের এখানে আমি কদবেল পেয়েছি। তো দেখো আমি 4টা কদবেল ভেঙে নিয়েছি। এবার কদবেলের শাঁসটা বের করে নিলাম। এবার হাত দিয়ে একটু ভালো করে ভেঙে নেব, মানে কদবেলের ভেতরে যে একটা সুতোর মতো শক্ত অংশ থাকে সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। সেটা যখন আচারেতে থেকে যায় মুখে পড়লে খেতে ভালো লাগবে না। তো দেখো এরকম সুতোর মতো শক্ত অংশগুলো আমি সমস্তটাই কিন্তু বাদ দিয়ে দেবো। তো খুব ভালো করে হাত দিয়ে কদবেলটা আমি ভেঙে নিয়েছি আর একটু মেখেও নিয়েছি। তো প্রথমেই আমি আচার তৈরির জন্য এখানে মশলাটা তৈরি করে নিচ্ছি। তো শুকনো খোলায় এর মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। তো এখানে আমি নিয়েছি 5 ফোড়ন, গোটা জিরে, গোটা ধনে আর 4টে শুকনো লঙ্কা। তো মশলাটা দেখো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর আচার কিন্তু সরিষার তেলে টেস্ট বাড়ে, তাই সবসময় আচার কিন্তু সরিষার তেলে করার চেষ্টা করবে। তো দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি আবার দুটো শুকনো লঙ্কা একটু ভেঙে আর একটু 5 ফোড়ন। এবার পুরো কদবেল মাখাটা দিয়ে দিলাম। এবার একটু তেলের উপর মানে তেলের সাথে ভালো করে কদবেলটাকে একটু ভেজে নিতে হবে। মানে ওই হালকা যখন লাল লাল হয়ে আসবে ঠিক ওইভাবে কিন্তু কদবেলটা ভাজতে হবে, খুব একটা বেশি সময় লাগবে না। তো দেখো কদবেলটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু কালারের জন্য দিয়েছি, যেহেতু আমি এখানে অলরেডি অনেকগুলো শুকনো লঙ্কা ব্যবহার করেছি তাই ঝালের জন্য দিইনি, এটা আমি কালারের জন্য এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে কদবেলের সাথে মিশিয়ে নিয়েছি। তো আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। তো প্রথমেই দেখো এক বাটি থেকে একটু কম আমি চিনি এখানে দিয়ে দিলাম, আরও কিছুটা চিনি বাটিতে আছে। এবার চিনিটাকে কদবেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের হিটটা একদম লোতে রাখবে, নাহলে চিনিটা কিন্তু তলায় ধরে যেতে পারে। আর চিনিটা যখন গলে যাবে ঠিক এই রকম হবে। এতে কিন্তু জল একদম জল দেওয়া চলবে না, তো তার জন্য গ্যাসের হিটটা একদম লোতে রাখতে হবে। তো দেখো গলে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ লেবুর রস, আর যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা এখানে আমি 2 চামচ দিয়ে দিয়েছি। তোমরা যদি পরিমাণ বেশি করো মশলার পরিমাণ বেশি দেবে। তো দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই কদবেলের আচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মানে দেখে এতটাই সুন্দর লাগছে, দেখে কিন্তু জিভে জল চলে আসবে। আর এই কদবেলের আচার ছোটোবেলায় খুবই কিনে খেতাম বন্ধুরা, এখন বাড়িতেই তৈরি করি। তো তোমরাও কিন্তু একবার এইভাবে কদবেলের আচার বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে আর সকলেরই খুব ভালো লাগবে। এটা কিন্তু ভাতের সাথেও খেতে ভালো লাগে, আবার এমনিও কিন্তু খেতে খুবই ভালো লাগে।
তো তোমাদের যদি এই কদবেলের আচারের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আজকের মতো এখানেই শেষ করলাম। বাই।